আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটির আড়ং স্ল্যাব কটনের থ্রি পিস। চমৎকার দুইটা তিনটা ডিজাইন এখানে আছে, আমরা ডিজাইনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই হোলসেল ধামাকা প্রাইসে পাবেন ঈদ উপলক্ষে। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলা নয়শো পঞ্চাশ হাজার টাকার কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির আড়ং স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছেন। এগুলা একদমই সবসময় পরার উপযোগী, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, প্রচুর কাপড় দেওয়া আছে। এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, এগুলো ফুললি ফুল, এগুলো কিন্তু আপনার হচ্ছে প্রিন্ট করা, এগুলো রং কষ নষ্ট হবে না, যেমন আছে তেমন থাকবে। প্রচুর কাপড় দেওয়া আছে। এটা বডির কাপড় আছে প্রায় সিক্সটি ইঞ্চির মতো, লম্বা আছে ফর্টি ফাইভ, সাইড থেকে হাতার কাপড় কেটে নিতে হবে, হাতার কাপড় সহ একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এক কালার পাচ্ছেন, চমৎকার, প্রচুর কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলি হবে কটনের তাঁতের মধ্যে, তাঁত কটন ওড়না পাবেন, খুব সুন্দর ওড়না, বড় ওড়না, সিকোয়েন্স করা আছে ওড়নাতে সুন্দর করে, দুই পাশে আবার টার্সেল করা আছে, খুব সুন্দর চমৎকার কালার কম্বিনেশন। এগুলো নয়শো পঞ্চাশ হাজার টাকার কালেকশন, Kaporbd পাচ্ছেন মাত্র মাত্র কত? চলুন কালার দেখাই, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা কালার, রেড কালারের মধ্যে আছে, same design, just colour change. দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটাই সুন্দর। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ড্রেসের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি অনলি সাতশো টাকা পিস, ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না কেউ। যার যে কয় পিস লাগবে নিয়ে নেবেন। ব্ল্যাকটা দেখাবো, প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। ব্ল্যাকটা দেখাচ্ছি, ব্ল্যাকটা নিয়ে নিতে পারেন পিস। সো দেরি করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। প্রত্যেকটা কালেকশন দিচ্ছি একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। সো যার যে কটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র কত? সাতশো টাকা পিস। ব্ল্যাকটা দেখেন, ওয়াও কি সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস মাত্র সাতশো। বাকি পার্ট দেখাই দিব। লম্বা আছে ফর্টি ফাইভ, বডির কাপড় দেওয়া আছে প্রায় সিক্সটির মতো, সাইডে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে বডির কাপড়ের সাথে। এটা হচ্ছে আপনার প্যান্টটা কালো কালার, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, ম্যাচিং না সরি কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, তাঁত কটনের ওড়না পাচ্ছেন, দুই পাশে টার্সেল করা আছে, হালকা সিকোয়েন্স করা আছে। খুবই সুন্দর এই কালেকশনগুলো, মাত্র সাতশো টাকা প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন, একদমই রিজনেবল প্রাইস। যার যে কটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস অনলি সাতশো টাকা, খুব সুন্দর একটা কালেকশন, অনলি সাতশো টাকা দিয়ে কিন্তু এই কালেকশনটা আপনারা পাচ্ছেন। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, সুন্দর ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো টাকা পিস। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে চলে যাব। এবার দেখা হচ্ছে আপনার এটা কালার, আরও কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো টাকা পিস। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না এবং হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কালার কম্বিনেশন। এই যে এই কালার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না। প্রাইস মাত্র সাতশো টাকা। তাঁত কটনের ওড়না পাচ্ছেন সাতশো টাকা প্রাইস। এটা হচ্ছে আরও একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার সেম ডিজাইন ছিল, শুধু কালারটা চেঞ্জ ছিল। প্রাইস অনলি সাতশো টাকা পিয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং হচ্ছে একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মাস্টার্ড কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো টাকা পিয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। অনলি সাতশো টাকা প্রাইস থাকছে এটা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে কালার হবে তিনটা, তিনটা কালারই অনেক সুন্দর হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন ভিউয়ার্স। এটা হচ্ছে ব্লু টাইপের কালারের মধ্যে আছে, কি সুন্দর কালার কম্বিনেশন। কাপড়গুলো একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছেন, আড়ং স্ল্যাব কটন, খুবই সুন্দর collection. Back part front part same হবে, লম্বা ফর্টি ফাইভ, বডি আছে প্রায় সিক্সটি প্লাস, আর এক্সট্রা হাতার কাপড় থাকছে জামার কাপড়ের সাথে, প্যান্টের কাপড় দেওয়া আছে অনেক পরিমাণে। আর এটা হচ্ছে ওড়নাটা পিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন তাঁত কটনের মধ্যে, আর তাঁত কটনের মধ্যে ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, সুন্দর ওড়না, হালকা সিকোয়েন্স করা আছে, দুই পাশে আবার সুতার টার্সেল করা আছে। প্রাইস দিব অনলি অনলি সাতশো টাকা পিয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা আছে, এটা আমরা সেম প্রাইস দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর কালেকশন, প্রাইস অনলি সাতশো টাকা পিয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন, খুব সুন্দর একটা কালেকশন দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন, প্রাইস অনলি সাতশো টাকা পিয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ব্ল্যাক কালারের, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সাতশো টাকা প্রাইস অনলি। আড়ং স্ল্যাব কটনের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটিরগুলো পাচ্ছেন। পরবর্তী কালেকশন যাব, এবার দেখা হচ্ছে যেটা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু প্রত্যেকটা কালেকশন ভিউয়ার্স পাচ্ছেন। এই যে কি সুন্দর কালার কম্বিনেশন দেখেন, এগুলো ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। বাকি পার্টগুলো দেখাই দিব, প্রচুর কাপড় দেওয়া আছে, যে কেউ বানিয়ে পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, আর ওড়নাটা হচ্ছে তাঁত কটনের মধ্যে, এই যে খুব সুন্দর, প্রাইস মাত্র সাতশো টাকা পিয়ার্স। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।